বাংলা বাগধারা ও বাগধারার ইংরেজি অ আ ক খ প্রাথমিক জ্ঞান এ বি সি এলিমেন্টারি নলেজ অফ এ সাবজেক্ট অথৈ জলে পড়া হারা হয়ে পড়া অ্যাট সি কনফিউজেড অ্যান্ড উইদাউট ক্লিয়ার ডাইরেকশন অকুল পাথার ভীষণ বিপদে পড়া এ ড্রিপ ট্রাভেল ইন এ ভেরি সিরিয়াস অ্যান্ড ডেঞ্জারাস সিচুয়েশন অর্ধচন্দ্র গলা ধাক্কা গলা চেপে ধরা নেক শোক হোল্ড এ ফর সেফুল গিভ অ্যারাউন্ড দ্য নেক টু এ রিয়েস্টেন্ট সাময়ান অঘাত গভীর জলের মাছ অত্যন্ত চালাক ও কৌশলী নাকি এ ডিপ প্লেয়ার এ ভেরি ক্লিয়ার অ্যান্ড টেকফুল পার্সন অনধিকার চর্চা সীমার বাইরে হস্তক্ষেপ করা ভার স্টেপিংস অনস গোয়িং বায়ুন্ডস অনস রাইটফুল লিমিটস আমাবস্যার চাঁদ অত্যন্ত দুর্লভ বস্তু এ রেয়ার সাইট সামথিং দ্যাট ইজ এ ভেরি অ্যান্ড কমন অলক্ষ্মীর দশা শ্রীহীনতা দুর্দশা বা দারিদ্রের অবস্থা হার্ড টাইটনেস এ পিরিয়ড অফ প্রভার্টি অফ সেভারাল ডিফিকাল্টি অতিদর্পে হতলঙ্কা অতিরিক্ত অহংকারের ফলে পতন ফ্রাইড গোয়েস বিফোর এ ফল অ্যাক্সেসিভ ফ্রাইড লিডস টু এ ডাউন ফল অকাল বোতল অসময়ে আবির্ভাব বা অপ্রত্যাশিত উপস্থিতি আনটাইমলি অ্যারাবল অ্যাপেয়ারেন্স অ্যাট অ্যান এ অ্যানফ্রোপ্রিয়াইট ওর এ ইউনএেক্টেড টাইম